খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। বলিউডে ছবি বা সিরিজ গানের দৃশ্যায়ন একদিনে শেষ করা প্রায় অকল্পনীয় বিষয়। কঠিন নাচের দৃশ্যে অভিনেতাকে অজস্রবার টেক দিতে হয়, আর পরিচালক যদি সঞ্জয় লীলা বনসালি হন তাহলে তো কথাই নেই। কিন্তু বনসালির সেটেই অসাধ্য সাধন করেছেন সোনাক্ষী সিনহা। হীরামান্ডি ওয়েব সিরিজে তেলেসমি বাহে গানটি সোনাক্ষীর নাচ ইতিমধ্যেই অনুরাগীদের নজর কেড়েছে। অভিনেত্রী জানিয়েছেন, এই গানের নাচটি তিনি এক টেকেই শেষ করেছিলেন। একই সঙ্গে তিনি জানান, কেরিয়ারে এই প্রথম কোনো নাচের দৃশ্যে তিনি একবারে শেষ করেছেন। তবে এর জন্য তিনি ভানসালিকেই ধন্যবাদ দিয়েছেন। সোনালী বলেন, প্রচণ্ড কঠিন নাচ ছিল, কিন্তু কিভাবে সেটা করেছিলাম আমিও জানি না, কারণ শুটিংয়ের জন্য 4 দিন বরাদ্দ করা হয়েছিল। সোনাক্ষী জানান, বেলা 3টে পর্যন্ত শুটিংয়ের পর পরিচালক জানান যে তিনি অন্য কিছু চাইছেন। সহ পরিচালকদের ডেকে নাচের দৃশ্যটা বর্ণন করেন ভনসালি। সোনাক্ষী প্রথমে ভেবেছিলেন খেপে খেপে শট নেওয়া হবে, কিন্তু তাকে চমকে দিয়ে পরিচালক জানান তিনি একটি শটে পুরো দৃশ্যায়ন শেষ করতে চাইছেন। সোনাক্ষী বলেন, নিজের কেরিয়ারে একবারে কোনো গানের নাচ আমি শেষ করিনি, কিন্তু কয়েকবার রিহার্সাল করতে বিষয়টি সহজ হয়ে যায়। পরিচালক জোর না করলে আমি পারতাম না। মঙ্গলবার প্রকাশ্যে এসেছে হীরামান্ডি সিরিজের ট্রেলার। সিরিজে সোনাক্ষী ছাড়াও অভিনয় করেছেন আদিতি রায় হায়দারি, মনীষা কৈরালা, শেখর সুমন, ফরদিন খান প্রমুখ। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।